আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি জিএলইডি প্যাকেজের টয়োটা CHR নিয়ে আসলাম। গাড়িটি অত্যন্ত ফিচারযুক্ত। মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2021। জিএলইডি প্যাকেজের অত্যন্ত চমৎকার কন্ডিশন, ভিতরে লেদার অ্যালোগুলো রয়েছে অত্যন্ত চমৎকার কন্ডিশনের এবং ভিতরটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, আপনার বিভিন্ন ফিচার রয়েছে। তো ভিউয়ার্স, আমরা অল্প সময় সম্পূর্ণ গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। আমরা সম্পূর্ণ ফিচারটা জানতে হলে আপনার আসতে হবে সিটি সুপার কারে। তো পলিটেকনিক্যাল কলেজের উল্টো পাশে সিটি সুপার কার, 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, ঢাকা পলিটেকনিক্যাল কলেজের উল্টো পাশে।
এটার আস্কিং প্রাইসটা কত দিবেন আজকে?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 26,50,000 টাকা।
তো যাদের বাজেট 26,50,000 টাকা, তাদের জন্য টয়োটা CHR, মডেল 2017, রেজিস্ট্রেশন 2000 21-এর মডেল, কালার কিন্তু পার্ল কালার, তেল এবং হাইব্রিড গাড়িটি পাবেন এবং ফ্যামিলি ইউজারের জন্য একটা গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি এবং এই গাড়িটি পাবেন সিটি সুপার কারে।
21।
ধন্যবাদ।